বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহিষ কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে যেই রেসিপিটি করব সেটা হলো শাকের রেসিপি। সেটা হচ্ছে সজনে পাতা অথবা শাক। এটি খেতে কিন্তু খুবই মজার। সজনে পাতাগুলো আমি ভালোভাবে ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো সিদ্ধ করতে বসাবো। এরপর আমি চুলায় একটা কড়া বসিয়ে পরিমাণ মতো জল আর কিছুটা লবণ দিয়ে আমি সজনে পাতাগুলো জলের মধ্যে তুলে দেবো, যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু, গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে খেতে। একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আশা করছি। বন্ধুরা, গ্রীষ্মকালে বা গরমকালে এই রেসিপিটা কিন্তু প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। তো বন্ধুরা, আমার শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াই। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর কিছুটা দিয়ে দিয়েছি রসুন বাটা। এরপর আমি তেলে ভালো করে এগুলো নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না রসুন আর লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা ভাজা মতো না হয়ে আসছে, আমি ততক্ষণ তেলের মধ্যে ভাজতে থাকবো। এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভীষণ মজার হয়, কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে দুপুরে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই ফুরিয়ে যাবে এই শাক দিয়েই। তো বন্ধুরা, আমি এভাবে নাড়াচাড়া করতে থাকছি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। এরপর আমি এখানে কিছুটা একটু রসুন ছিল, ওটাও আমি অ্যাড করে দিলাম। এরপর আমি সব কিছু একসঙ্গে ভালো করে যতক্ষণ না লাল লাল হচ্ছে বা কালারটা যতক্ষণ না লাইট গোল্ডেন কালার হয়ে আসছে ততক্ষণ আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। যতই রসুন বেশি তেলে ভাজা যাবে ততটাই কিন্তু খেতে খুব মজার হবে, খুবই টেস্টি হবে। এরপর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। শাকগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এর সঙ্গে মাখিয়ে নিতে হবে রসুনের সঙ্গে। তো বেশি একটু বেশিক্ষণ ধরে একটু সময় নিয়ে একটা ভাজা ভাজা করলে কিন্তু অত্যন্ত অপূর্ব স্বাদ হয় এই সজনে পাতা বা শাকের, খেতে কিন্তু হেভি হয়। তো আমরা অবশ্যই কিন্তু এই সজনে ডাল, সজনে ডাঁটা খেয়ে থাকি, কিন্তু সজনে পাতা কিন্তু পাতা কিন্তু সজনে পাতার ব্যাপারে কিন্তু আমরা অনেকেই জানি না, কিন্তু খেতে অসাধারণ হয়। একবার সময় পেলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খুবই খেতে ভালো লাগে, একদম অপূর্ব স্বাদ হয় এই রেসিপিটির। আমরা অনেকেই সজনে শাক অথবা পাতা খাই না, এর কারণ হচ্ছে আমরা অনেকেই এটা রান্না করার সঠিক পদ্ধতিটা জানি না। সুন্দরভাবে রান্না করতে পারলে সজনে শাকটা খেতে কিন্তু হয় অসাধারণ। এইভাবে একবার বাড়িতে বানাবেন, খুব কম উপকরণে লেগে যাবে, হয়ে যাবে রেসিপিটা। বাড়িতে থাকা লঙ্কা বা রসুন থাকলেই হয়ে যাবে কিন্তু। আর প্রায় এই গ্রীষ্মকালে বা গরমকালে কিন্তু সবার বাড়িতেই সজনে শাক বা গাছটি হয়ে থাকে, তো বাজারেও কিনতে পাওয়া যায়। সময় নিয়ে একবার একটু বানিয়ে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। শেষ করছি আমার ভিডিও এখানে, ফিরে আসছি আবার পরের ভিডিও পরের ভিডিওতে।